আজকাল বাড়িতে রান্না হচ্ছে, আমাকে কেউ কিছু বলছে না।
সব কিছু তোমার বলে করতে হবে।
হ্যাঁ, সব কিছু বলেই করে, আবার জিজ্ঞাসা করছে সব কিছু তোমায় বলে করতে হবে। এক কালা, তুই এদিকে আয়, তুই অন্তত আমার কাছে আয়। কালারে নেওয়া না তো যুদ্ধ করা। কালা
এটা কে খাবে?
কোনটা কে খাবে? এই কে খাবেন নাম শুনে আমার গোলু চলে আসছে। এই বড় দিদি তুই ছাড়, তুই আমার কাছে থাক। কালা দিদি
কে খাবে এটা? কে খাবে? বদদিদির সাথে দুই বোন বসে পড়বা, বদদিদির সাথে দুজন বসে পড়বা দুই চেয়ারে, শুনেছো?
পরাণ সাই চলিয়া রে। কি রান্না করেছিস দেখা আমাদের।
পাঁচ রকম ভাজা, মাছ ভাজা,
পাঁচ রকম ভাজা, মাছ ভাজা। আর আমার তোজো, আর আমার তোজোর পছন্দের একটা, হ্যাঁ আমার তোজোর পছন্দের একটা জিনিস রান্না হয়েছে।
চাটনি, ওরকম করে খাবে।
এ বাবা এদিকে আয়, এদিকে আয় গোলু, এসো এদিকে এসো। ও বুঝতে পারছে না যে মা কি রান্না করেছে। আর আমার বাবা, আমার বা আমার বাবাকে বলে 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 কালকে এটা আনানো হয়েছে, ঠিক আছে? মা বলেই যায়, ওনার মেয়েদের মশা কামড়ায়, মা বলেই যায়, এই বাবা দে,
কবে থেকে বলেছি, বলে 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 কালকে ফাইনালি এলো, নতুন একটা জিনিস এলো।
এই
এই বাটিটা তোজোকে যেন কখনো দেবা না, এই বাটিগুলো তোজোকে, তোজোকে।
তোজোকে না জোজোকে, জোজোকে, জোজো ভেঙে দেয়, তোজোও ভাঙে, মিথ্যা কথা বলবো না, তোজোও ভেঙেছে অনেকগুলো। গোলু আসো এখানে, এখানে মা, এখানে। এই বাবা তুই না চিংড়ি মাছ একটা, এদিকে আয়। হ্যাঁ আর দেখেন কোলের উপর উঠে দাঁড়ালো। আমার বসো তো। এ বাবা আমাদের একটু বিক্কু দে তো, বিক্কু খাই। আচ্ছা যাই হোক, আমার গুড মর্নিং হয়েছে, ঠিক আছে? এদের তো সেই কানা ভরে গুড মর্নিং হয়ে যায়, এরা যখন ওঠে তখন আমি ঘুমাই ভোরবেলা, ঠিক আছে? তো এরা হচ্ছে কানা কানা, হ্যাঁ কানা ভরে গুড মর্নিং হয়েছে, দেখেন অবস্থা। সিলকাট ব্লু, সিলকাট ব্লু দাও, সিলকাট ব্লু। আম্মা তুমি গুড মর্নিং বলোনি তো আমায়? হ্যাঁ এ পাখি গুড মর্নিং বলো। মা হাত দাও, গুড মর্নিং বলো। মা বলছে না,
বলো মা, বলো হ্যাপি বার্থডে বলে দাও, হ্যাপি বার্থডে
বলো আজকে না, চলে গেছে।
বলো। ওই তো বাড়ি ছিল না তো তার জন্য হয়নি, তাই আজকে হ্যাপি বার্থডে।
না আমি আমি সরকারি চাকরিতে গেছিলাম।
ও দিদা হাত দিয়ে দাও, ও মা বলো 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 গুড মর্নিং বলো। কই আসলে হাত দিয়ে দাও দিদিকে, হাত দিয়ে দাও। কই তোমার হাত কই? দেখি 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 তোমার হাত কই?
আমার দে
হ্যাঁ কালা তোমার হাত কই?
গুড মর্নিং।
কালাচাঁদ তোমার হাত কই?
আমার রাজা বেটা, এটা আমার রাজা বেটা, এটা কালা, আমার কালা চাঁদ।
কি
চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চাটা একটু খেয়ে নিই। আমার টাটা টাটা। ও দুই সোনা, দুই বোন দুই বোনকে এখন এত ভালোবাসে না।